অভিজ্ঞ পারদর্শী ব্যক্তির কাছে আমি যখন এই প্রশ্নটা রাখলাম, উনি বলছেন আমাদের সমাজকে যদি উন্নতির চরম শিখরে আরোহণ করতে হয় তাহলে আমাদের ডিপার্টমেন্টে লোক বাড়াতে হবে, ডিপার্টমেন্টে লোক বাড়াতে হবে। বলে কিভাবে? যেমন চিকিৎসালয়ে মুসলিম চিকিৎসকের প্রয়োজন, মুসলিম চিকিৎসক যদি বাড়ানো যায় তাহলে মানুষরা সুচিকিৎসা প্রাপ্ত হবে, এতে সমাজের উন্নয়ন ঘটবে। আবার কোন একজন ব্যক্তি বলল আমাদের সমাজকে যদি উন্নতির চরম শিখরে আরোহণ করতে হয় তাহলে আমাদের এলাকাতে বিডিও এসডিও অফিসারগুলো মুসলিমদের হতে হবে, তাহলে সমাজ উন্নতির চরম শিখরে আরোহণ করবে। কেউ বলল আইপিএস ইউপিএস অফিসার যদি মুসলিম ঘর থেকে হয় সমাজ উন্নতির চরম শিখরে আরোহণ করবে। কেউ তো বলল যদি সমাজকে উন্নত করতে হয় তাহলে মৌলানাদেরকে বৃদ্ধি করতে হবে। এইভাবে এক এক করে মেসেজ প্রদান করলো। আমি জিজ্ঞাসা করি, মানুষ উন্নতির চরম শিখরে আরোহণ করবে কিভাবে? আসুন আসুন, আল্লাহু আকবার। আমরা কোন জিনিসটাকে গ্রহণ করলে, কোন জিনিসটা অ্যাকসেপ্ট করলে পারে আমরা উন্নতির চরম শিখরে আরোহণ করব? আমি দুটো মেসেজ দিই, আমি আপনাকে বলি, আসুন পৃথিবীতে যদি এই কথাগুলোকে মেনে নেওয়া যায় তাহলে মুসলিমরা যে হারে 10 বছর আগে শিক্ষিত ছিল সেই হারে আজকের দিনে মুসলিমরা অনেক শিক্ষিত। এই ডাক্তারদের লিস্টে যেখানে একটাও মুসলিম ডাক্তার পাওয়া যেত না, আজকে 10টা 20টা মুসলিম ডাক্তার পাওয়া যায়। অথচ রোগ বৃদ্ধি কেন পাচ্ছে? অথচ দুর্নীতি কেন বৃদ্ধি পাচ্ছে? অথচ আজকে মানুষের রিপোর্টের খরচ কেন বাড়ছে? একটা সাধারণ জ্বরে যেখানে 50 টাকার ওষুধে ভালো হবে সেই ব্যক্তিটাকে 5000 টাকা খরচ করতে কেন হচ্ছে? মুসলিম ডাক্তারের কাছে গিয়েও মানুষ নিরাপত্তা পায় না কেন? মুসলিম ডাক্তারের কাছে গিয়েও সহনশীলতার অধিকারী হয় না কেন? মুসলিম ডাক্তারের কাছে গিয়ে সুচিকিৎসা প্রাপ্ত হয় না কেন? তার কারণ হচ্ছে ও মুসলিম ডাক্তার হয়েছে, প্রকৃত মুসলিম হয়নি। যদি প্রকৃত মুসলিম হতো তাহলে নিশ্চয় তার দ্বারা সমাজ উপকৃত হতো। আসুন আমি আপনাকে প্রকৃত মুসলিম কাকে বলে আপনাকে বুঝাতে চাইছি। এক কণ্ঠে সুন্নি মুসলমান, আজকে যখন কোন ছেলে একটা এমবিবিএস ডক্টর তৈরি হয় তখন ওই ছেলেটা নার্সারি থেকে নিয়ে এইচএস উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া পর্যন্ত সায়েন্স নিয়ে পড়াশোনা করলো, করার পরে সে যখন নিট এক্সাম কোয়ালিফাই করে তখন ডাক্তারি লাইনে পড়তে লাগলো। এই যে আপনার ছেলেটার পিছনে মাসে 20,000 30,000 খরচ করতে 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 ছেলেটাকে মানুষ করে, বাপ ব্রেনে দিতে থাকে, বেটা শোন, আমি তোর পিছনে এত টাকা খরচ করলাম, তোকে মানুষ হয়ে এর সুদে আসলে তৈরি করতে হবে, এটা উপার্জন করতে হবে। এই রকম বাপের মেসেজ থাকে।
এই মুসলমান শোনো, আজকে বর্তমান যুগের সন্তানরাকে বারবার বলি, বেটা, তোমরা ক্লাসে কিভাবে ফার্স্ট হবে এটা প্রশিক্ষণ প্রদান করি, ক্লাসে কিভাবে ভালো রেজাল্ট করতে হবে এর প্রশিক্ষণ প্রাপ্ত করি। আমরা সন্তানদেরকে কম্পিটিশন শিখাই, কিন্তু কোনো দিন আমরা আমাদের সন্তানকে শিখাইনি, বেটা, তোমার পাশে যে বন্ধুটা থাকবে, যদি এক্সাম হলে তার কোনো প্রকার অসুবিধা হয়, লিখতে অসুবিধা হয়, তুমি একটু তার কলমটা ধরে তাকে তুমি শিখিয়ে দিও। তুমি যেমন বড় হওয়ার স্বপ্ন দেখছো, ওই ছেলেটাকেও বড় হওয়ার স্বপ্ন দেখাও। ও তুমি যেমন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছো, ছেলেটাকেও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখাও। এই কওমকে সুন্নি মুসলমান, ইসলামের তালিম কাকে বলে, ইসলামের শিক্ষা কাকে বলে? ইসলাম কম্পিটিশন শিখায় না, ইসলাম সবাইকে নিয়ে আগে বাড়তে শিখায়। তার কারণ হচ্ছে, আল্লাহু আকবার, যে মুসলমান নিজে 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 ভাববে, সে কোনোদিন অন্যের জন্য ভাববে না। এ মুস্তাফা পৃথিবীর বুকে আবির্ভূত হয়ে দুনিয়াবাসীকে শিক্ষা প্রদান করেছে যে শোনো, তোমরা যদি ফারিস্তাদের চাইতে, সাধারণ ফারিস্তার চাইতে আমলে বড় হতে চাও, তো নিজে দস্তরখানাতে বসে নিজে না খেয়ে অপরকে খাওয়াও, অন্যের কল্যাণ সাধনা করা তোমার কাজ হবে, তোমার কল্যাণ করা পরওয়ারদিগারের কাজ হবে। তোমার কাজ হলো অন্যের কল্যাণ করা, আর তোমার কল্যাণ করার দায়িত্ব আল্লাহ নেবেন। বলেন, বাপ হিসাবে নবী মুস্তাফার ইশক মহব্বতের দাবি करने वाले, मैं पूछना चाहता हूं, बताओ कि आपके बेटों को, यानी আপনার বেটাকে এই শিক্ষা কোনোদিন প্রদান করেছেন? কোন বাপ বুকে হাত দিয়ে বলতে পারবে না। মুসলিমদের জন্য নবী মুস্তাফার নৈতিক শিক্ষা না দেওয়ার মতো আফসোস পৃথিবীতে আর দ্বিতীয় হতে পারে না।